দিঘলিয়া সেনহাটি রেজার মোড় এলাকায় মুন্না নামক এক ব্যক্তিকে হাতুড়ি পেটা করে মারাত্মক রক্তাক্ত জখম করেছে। স্টাফ রিপোর্টার। দিঘলিয়া উপজেলার সেনহাটি রেজার মোড় এলাকায় মুন্না নামক এক ব্যক্তিকে হাতুড়ি পেটা করে মারাত্মক রক্তাক্ত জখম করেছে। আহত মুন্না উক্ত এলাকার মল্লিক সিদ্দিকুর রহমানের পুত্র। এলাকাবাসী সূত্রে জানা যায়, গতকাল বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকাল 7টার দিকে সেনহাটি রেজার মোড় এলাকায় এই হামলার ঘটনা ঘটে। দোকানের পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটে। চিহ্নিত সন্ত্রাসী ও মাদক সম্রাট বিল্লাল ও তার সহযোগীরা হাতুড়ি দ্বারা পিটিয়ে উক্ত মুন্নাকে আহত করে। এলাকাবাসী মুন্নাকে উদ্ধার করে দিঘলিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আহতদের অবস্থা আশঙ্কাজনক বিধায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সংবাদ পেয়ে দিঘলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। দিঘলিয়া থানা officer in charge HM Shahin বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, অপরাধীদের গ্রেফতারের অভিযান পরিচালনা করা হচ্ছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত মামলার প্রস্তুতি চলছে।